নীল আর ওর বন্ধুরা মিলে পাহাড়ে বেড়াতে গেল, কিন্তু স্টেশনে নামার পর থেকে ওদের সাথে ঘটল কিছু আশ্চর্যজনক ঘটনা। ঠিক কি হয়েছিল ওদের সাথে? nine february দু হাজার চার। কি হয়েছিল সেই রাত্রে? কে এই রঘুবীর? কারা তাকে হত্যা করলো আর কেনই বা হত্যা করলো? কি হয়েছিল রুষার সাথে? বাংলা সাহিত্যের অপরানন্দ হলো গল্প, আর এই গল্পের বৈঠকখানা হলো Shrutilipi. এখানে পাবেন নানান রকম গল্প, উপন্যাস আর রাশি রাশি রহস্য। শুনতে হলে বসে পড়ুন তাড়াতাড়ি। তাই আজ আপনাদের সামনে পরিবেশন করা হলো স্নেহা দাসের লেখা নিরসিংহপুর পাহাড় ও টিকিট ঘর।
আজ আমি ভীষণ খুশি, কারণ আমি আজ ঘুরতে যাচ্ছি। না না, আমি একা নই, সাথে আছে আমার পাঁচ বান্ধবী আর দুই বন্ধু। সেই ছোট্টবেলার বন্ধুত্ব আমাদের। ভাবলেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আমাদের সবার ছোট্টবেলার স্বপ্নটা আজ পূরণ হবে। আজ আমরা রওনা দেব নৃসিংহ পাহাড়ে। শুনেছি সেখানে নাকি এক রেলওয়ে স্টেশন আছে, যার টিকিট ঘরে কোনো জনমানব নেই, কিন্তু টাকা দিলে টিকিট বাইরে চলে আসে। কোথা থেকে আসে কেউ জানে না। সেই ব্যাপারটা জানার উদ্দেশ্যেই আমরা রওনা হচ্ছি। ওই তো ওই তো নীল আসছে, আর সাথে মৈনাক্ষও আছে।
আরে মেহুল যে, কিরে কেমন আছিস?
ভালো রে, তুই কেমন আছিস? আর তিতলি?
ও ভালো আছে রে, আর আমিও আছি।
আচ্ছা মৈনাক্ষ, তুই কেমন আছিস?
আমি আমি ভালো আছি। তা তুই কেমন আছিস? কাকু কাকিমা কেমন আছেন, ভালো আছেন? আর মিনি?
মা বাবা ভালো আছে। মিনি দুই বছর হলো মারা গেছে, খুব মিস করি রে ওকে।
ও সরি রে, জানতাম না আমি একদম।
ও ঠিক আছে, আমি এমনিও নিজেকে সামলে নিয়েছি। তা বাকিদের খবর কি? স্টেশনে বসে বসে কথা বলছিল তিন বন্ধু। সেই মুহূর্তেই নীলের চোখটা কে যেন চেপে ধরে বলল,
বলতো কে?
কে আবার, অথই। ঠিক বললাম তো?
ঠিক।
নীল, মৈনাক্ষ, মেহুল দেখল অথইয়ের সাথে আরম্ভী, তন্নি, রুষা এবং রঞ্জাও আছে। সবার সেই ক্লাস সিক্সে একসাথে বসে টিফিন ভাগ করে খাওয়ার সময় এমন একটা ঘুরতে যাওয়ার পরিকল্পনা করার কথা মনে পড়ে গেল এবং আরও একবার সবাই যেন ক্লাস সিক্সে চলে গেছে বলে মনে হলো। এমন সময় কাঁচরাপাড়া থেকে শিয়ালদা যাওয়ার ট্রেনের খবর হলো। সকলে বাস্তবে ফিরে এলো এবং নিজেদের ব্যাগপত্র নিয়ে ট্রেনে উঠে গেল। ট্রেনে সকলে জেনারেল কম্পার্টমেন্টে উঠল বলে সকলে বেশ সুন্দর গল্প করতে করতে শিয়ালদা পৌঁছালো। আবার সকলে শিয়ালদা নেমে যেই প্ল্যাটফর্মে গন্তব্যে যাওয়ার ট্রেন আসবে সেইখানে চলে গেল। কিন্তু এ কি, ট্রেন প্রায় দু ঘন্টা লেট। পাঁচটার ট্রেন আসবে সাতটায়, পৌঁছতে পৌঁছতে প্রায় এগারোটা বেজে যাবে। কিন্তু সবাই খুব খুশি ছিলাম, অনেক দিন পর সবাই এক হয়েছিলাম, তাই সেই সময়গুলো নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলাম। গাড়ি এসে গেছে। কিরে আয় রে তোরা, এবার তো ভিড় হয়ে যাবে, আমাদের সিট সেই শেষ মাথায়।
হ্যাঁ রে বাবা, যাচ্ছি।
যাচ্ছি রে।
নীল ভাই, নে না ব্যাগটা।
তোর দেখছি স্বভাবটা গেল না, ছোটবেলায়ও আমায় দিয়ে ব্যাগ আনাতি, এখনো।
হয়েছে তোদের, এবার কি যাবি তোরা? এরপর ট্রেন চলে গেলে হাসিস, তখন ভালো হবে।
আহ, রেগে যাচ্ছিস কেন?
মেহুল, তুই তো জানিস ভাই, ও একটু সেন্টু হয়ে যায় অল্পতেই।
দেখ রঞ্জা, ভালো হচ্ছে না কিন্তু।
এই তোরা আবার শুরু করলি? থাম, নইলে দুজনেরই মাথা ঠুকে দেবো এবারে।
রুষা ও রঞ্জা একে অন্যের দিকে তাকিয়ে হেসে উঠল। এবার ওরা ট্রেনে উঠে যে যার মতন জায়গা বুঝে নিল। সবাই মিলে প্ল্যানটা করেছিলাম প্রায় তিন মাস আগে, তাই সবাই এক কম্পার্টমেন্টে পর পর সিট পেয়ে গেছি। নীল খুব ভালো গিটার বাজায়। আমরা সকলে খুব সুন্দর সময় কাটাচ্ছিলাম, গান করছিলাম। তিন চার ঘন্টা কখন কেটে গেছে বুঝিনি। হঠাৎ ট্রেন থামার শব্দ। আমাদের গন্তব্যের ঠিক আগেই থেমে গেছে ট্রেনটা। যেহেতু আমাদের কম্পার্টমেন্টটা শেষের দিকে, কে যেন বলে গেল এখন নামতে হবে, কারণ লাইনের পাথর পড়েছে। তাই আমরা সবাই নেমে পড়লাম নিজের গন্তব্যের উদ্দেশ্যে। প্রায় তিন কিলোমিটার কিভাবে যে চলে গেলাম সবার সাথে হাসি ঠাট্টা করতে করতে বুঝতেই পারিনি। হঠাৎ একটা পাগল এসে বলছে আমাদের, যাস না, যাস না, মরবি সকালে, মরবি সকালে, যা যা যা, পালা, যা পালা।
বলে ছোট ছোট পাথর তুলে মারছিল। নীল আর মৈনাক্ষকে ধমক দিতেই চলে গেল। আমরা একটু ভয় পেয়ে গেছিলাম। আর রুষা তো পারলে এখনই বাড়ি যেতে পারলে চলে যায়, এমনই অবস্থা।
আমাদের কি ভুল হলো আসা?
বেশি বকিস না তো, চল।
নীল জানতো এবার আবার ঝগড়া শুরু, তাই বলল,
চুপ করে চল, অনেক রাত হয়েছে।
তাই সবাই স্টেশনে পা রাখলাম। স্টেশনটাকে সত্যি বলতে স্টেশন মনেই হচ্ছে না, কেমন যেমন ফাঁকা ফাঁকা, একটা শ্মশানপুরীর মতো। নীল গিয়ে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে গেল। নীল জানতো এখানকার ভয়ঙ্কর গল্পটার জন্য এখানে রাতে কেউ আসে না। নীল মাথা নিচু করে কাউকে দেখতে পেল না, শুধু পাখা চলছে আর খালি ঘর। পেছন ঘুরে চলে আসতে যাবে, তখনই এক কম বয়সী ছেলের কণ্ঠে একজন বলল,
কোথায় যাবেন স্যার?
নীল এবার তাকালো না, কেউ নেই। তবে কে বলল?
কে? কেউ আছে? আসলে আমরা প্রায় আটজন আছি, ট্রেন লেট ছিল বলে এইমাত্র পৌঁছেছি। আপনি যদি ওয়েটিং রুমটা একটু খুলে দিতেন তবে আমরা।
বলতেই একটা দরজা খোলার শব্দ। কিন্তু নীল দেখেছিল কোনো দরজাই খোলা ছিল না, সব তালা দেওয়া। তবে নীল, কাউকে কিছু বলিস না, সবাই ভয় পাবে। নীলের কোথাও গিয়ে ঠিক বলে মনে হলো, তাই নীল বলল,
হ্যাঁ ঠিক আছে।
সবাই ওয়েটিং রুমে গেলাম নিজেদের ব্যাগপত্র নিয়ে। প্রত্যেকবারের মতো রুষা এইবারও বলল,
নীল ভাই, নে না ব্যাগটা।
পারবো না, তুই যা।
বুঝলাম, ঠিক আছে।
রুষা রেগে বিড়বিড় করতে করতে গেল টিকিট ঘরের সামনে থেকে ব্যাগ আনতে, কিন্তু প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, ও এখনও আসেনি। নীলের একটু চিন্তা হলো।
মৈনাক্ষ ভাই চল তো দেখি আমাদের তার কাটাটা কোথায় গেল।
হ্যাঁ হ্যাঁ চল।
ওরা বেরিয়ে যা দেখল সেটা আর কেউ আশাও করেনি। ওরা বেরিয়ে দেখল রক্তাক্ত রুষার দেহ মেঝেতে পড়ে আছে, আর আর সেটা দেখে ওরা দৌড়ে গেল।
এটা কি দেখ নীল।
কই দেখি, এটা তো একটা টিকিট, তাও আগেকার লেখা, নৃসিংহপুর থেকে নৃসিংহপুর, তারিখ নয় দুই দু হাজার চার। কিন্তু এটা তো দু হাজার চব্বিশ, তাহলে দু হাজার চারের টিকিটও পেলো কোথা থেকে?
বাকিরা দেখল ওরাও গেছে অনেকক্ষণ, তাই ওরাও বের হলো। কিন্তু এইসব দেখে সবাই খুব ভয়ে আর দুঃখে কেঁদে উঠল। সবাই মিলে দেহটাকে নিয়ে গেল ওয়েটিং রুমে, আর ওয়েটিং রুমের দরজাটাও শক্ত করে আটকালো। নীল খুব ভয়ে এবং কষ্টে চুপ হয়ে আছে। সবার নীরবতা ভেঙে একটা আওয়াজ এলো। তখন প্রায় ঘড়িতে বাজে রাত দুটো চল্লিশ।
কী রে, যাবি না পাহাড়ে? চল, আমি নিয়ে যাব।
আওয়াজটা খুব ভালো করে সবাই চেনে, এটা রুষার আওয়াজ। কিন্তু তার সাথে আরও একটা আওয়াজ আসলো।
এটা তো ওই টিকিট কাউন্টারের লোকটার গলা।
রুষা, তুই আর বেঁচে নেই, কেন এমন করছিস? ছেড়ে দে আমাদের।
সবাই রুষার দেহের কাছ থেকে সরে গেল।
আমি যেখানে গেছি তোদেরও নিয়ে যাব সেখানে, খুব মজা হবে, চল তোরা।
এটা শুনে সবাই খুব ভয় পেয়ে গেল। এমন করে সেই রাতটা কাটলো। তারপর আর শোনা যায়নি ওই আওয়াজ। কখন সময় ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেও পারিনি। ঘুম ভাঙল সকালে। সবাই ঠিক করলো রুষার দেহটা নিয়ে ওর বাড়ি যাবে সবাই। এমন সময় একজন মাঝামাঝি বয়সের ব্যক্তি,
বাবু, আপনারা কারা? কোথা থেকে এসছেন?
আজ তো নয় তারিখ।
না বাবু, আজ দশ তারিখ, আপনি ঠিক করে দেখুন।
নীল দেখল ফোনে, হ্যাঁ তাই তো, দশ দুই দু হাজার চব্বিশ।
বুঝতে পারছি না কি হচ্ছে এখানে। আমাদের আমরা আমাদের ছোটবেলার বান্ধবকে হারিয়ে ফেলেছি এখানে এসে।
কিন্তু তা কি করে সম্ভব? আমরা আট তারিখ ট্রেনে উঠলে আজ তো ন তারিখ হওয়ার কথা। আর তুমি কে?
আমি নিমাই বাবু, এখানেই থাকি, পাশের গ্রামে।
চলো চলো তবে সেখানে যাই।
হ্যাঁ বাবু চলেন, আমি একটা গাড়ির ব্যবস্থা করি আপনাদের জন্যে। এই গাড়ি যাব নাকি ঝিনুকপুর গ্রামে?
জি আজ্ঞে বাবু, যামো যামো, আসেন আসেন।
তাইলে চলো, আসেন বাবু আপনারা।
সবাই চল তাহলে, রুষার দেহটাও ওখানেই নিয়ে যায়, ওইখানে শ্মশানে সৎকার করে দেবো আমরা।
ভোলা, শ্মশানে নিয়ে চল আমাদের।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন।
কিছুক্ষণ বাদে তারা একটা শ্মশানে ঢুকলো। তারপর রুষার দেহটাকে সৎকার করলো। খুব কাঁদছিল নীল আর রঞ্জা, ওরা খুব খেপাতো ওকে।
চলেন বাবু। জানেন, আপনার মতো কতজন প্রিয় মানুষ হারাইছি, তাই তো আমরা নয় তারিখে এখানে আসি না বাবু। এখানে ওই দিন খুব ভয়ানক কিছু ঘটে। এটা প্রায় কুড়ি বছর হয়ে গেল।
কেন, কি হয়েছিল কুড়ি বছর আগে?
বাবু, এখানে এখানে একজন খুব ভালো লোক টিকিট ঘরের চাকরি নিয়ে আসেন। খুব ভালো মানুষ, নাম রঘুবীর ছিল। আর নয় দুই দু হাজার চার খুব বৃষ্টি হচ্ছিল সেই দিন। একটা দুর্যোগের ফলে লাইনে পাথর পড়ে যাওয়ায় ট্রেন চলছিল না। তখন উনি টিকিট ঘরে বসেছিলেন। আর রাতে একদল ডাকাত এসে তার সব কিছু লুট করে খুব নৃশংসভাবে তাকে হত্যা করে। সেই দিন ওনাকে কেউ বাঁচাতে আসেনি এবং পরের দিন ওই ট্রেন বন্ধ থাকার কারণে কেউ স্টেশনে আসেনি। এগারো তারিখ তার দেহ সৎকার করা হয়। সেই থেকে আজও যে আসে ওই দিন টিকিট নিতে, উনি তাকে নিজের হাতে নিয়ে যায়।
সকলে ঘটনাটি শুনে স্তব্ধ হয়ে থাকে।
আজকে আপনারা শুনলেন স্নেহা দাসের লেখা নিরসিংহপুর পাহাড় ও টিকিট ঘর। গল্পের সূত্রধর আমি অচ্যুতা, গল্প পাঠে নবনীতা, অন্যান্য চরিত্রে অচ্যুতা, প্রভাত, অঙ্কিতা, সোনালী, মৌমিতা, প্রিয়াঙ্কা, রুদ্র, সুব্রত। Poster design Ranjan, scripting Megha, এডিটিংয়ে ও সমগ্র পরিচালনায় রায়। আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে ঠিক শুক্রবার রাত দশটায়। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, শুভরাত্রি।